সফলতা এনে দেয়, তবে সেই হার কি ভালো নয়?
অবশ্যই ভালো।
My best বেটা। আমাদের ছেড়ে থাকতে কষ্ট হবে, তবে বিশ্বাস করো, যখন সফলতা পাবে তখন সমস্ত কষ্ট দূর হয়ে যাবে।
ইফতিহারকে জড়িয়ে ধরল রাত। বুকের ভেতর শান্তির ঝড় নেমেছে। বাবা নামক এই মানুষটি কতটা ধারালো ব্যক্তিত্ব সম্পন্ন তা একটু হলেও বুঝতে পারে ও। এইদিকে
কবে যাচ্ছিস রোদ?
কথাটা বলে মুখ গোমড়া করে নিল নাহিদ। রাতকে কিছু বলতে না দিয়ে সুপ্তি বলল,
তোর না জানলেও চলবে।
আশ্চর্য, তুই কেন কথার মাঝে কথা বলিস?
Because তোরে আমার সহ্য হয় না।
রাগে নাকের পাটা লাল হয়ে গেল নাহিদের। রনিত এগিয়ে এসে দুজনের মাঝে দাঁড়ালো। দুজনে ঝগড়া করতে ব্যস্ত। এই মুহূর্তে রাদের কিছু ভালো লাগছে না। টেবিলের শেষ প্রান্তে গিয়ে দীপ আর রায়ার মাঝে বসল। রায়া বলল,
আজকাল বেশি মনমরা দেখাচ্ছে তোকে, কোনো সমস্যা?
এমনি।
মিথ্যা কেন বলছিস?
মিথ্যা নয় রায়া।
আবারও মিথ্যা বলছিস রাত? Raya is right, but তোর মুখ থেকে স্বীকার করানোর সাধ্য নেই কারোর।
দীপের দিকে তাকিয়ে রইল রাত। এর বেশি কি বলবে ও? ছেলেটার পিঠ চাপড়ে দীপ বলল,
ভোর এখন কেমন আছে রে?
ফাইন। হাতটা কি ঠিক হয়ে গেছে একদম?
তুই ওকে নিয়ে চিন্তিত? রনি থাকছে তো।
I know that, but তবুও ভালো লাগছে না।
ঠোঁটটা কামড়ে ধরল রায়া। আফসোসের স্বরে বলল,
ইস, যদি এই সময়টাতে আমাদের ভিসা না আসতো।
কাম অন রায়া, মন খারাপ করছিস কেন? এত বড় একটা সুযোগ পেয়েছিস তোরা, সিটিজেন পেলে খারাপ হবে না নিশ্চয়ই।
বাট।
আচ্ছা বাদ দে এসব। শুনলাম সুপ্তির সাথে নাহিদের জব হয়েছে। বুঝলাম না দুজনেই একই হসপিটালে কি করে হয়?
সবাই একটু করে হাসলো। ভবিষ্যৎ নিয়ে চিন্তিত ওরা। না জানি হসপিটালে গিয়েও কেমন তোলপাড় শুরু করে দুজনে। দুপুরটা বন্ধুদের সাথে আড্ডা দিয়ে বাড়িতে ফিরল রাত। ইফতিহার দুটো পেপার নিয়ে এলেন। মুহূর্তে রাগ উঠে গেল রাদের। থমথমে মুখে বলল,
তোমাদের সবকিছুই তো আমারই, তাহলে পেপার নামক সনদ করার কি প্রয়োজন আছে?
প্রয়োজন আছে রাত। হসপিটালটা তোমার নামে করে দিতে চাচ্ছি আমি, যাতে করে ভেতর থেকে দায়িত্ববোধ কাজ করে। একটা কথা মনে রাখবে, প্রতিটা মানুষ নিজের সম্পদের কদর করে।
সবার সাথে আমাকে মেলাচ্ছ ড্যাড?
মেলাচ্ছি না বেটা, এটাই আমাদের লাইফ।
কথায় না পেরে সাইন করে নিজ রুমে চলে আসলো রাত। মিনিট কয়েক পর নাহিদ কল করলো। অভিযোগের কণ্ঠে বলল,
তুই কিছু একটা কর রাত, আমি এই আস্ত ছাগল মেয়ের সাথে কাজ করতে পারবো না, অন্য কোথাও জব নিতে বল।
কি হয়েছে নাহিদ?
অতিষ্ঠ হয়ে গেলাম আমি। ফর্মালিটি সাইন করতে গিয়েও জ্বালিয়ে মেরেছে আমায়। শুধুমাত্র এই মেয়েটার জন্য বন্ধু মহলের বেশিরভাগ সময় আমি অ্যাটেন্ড থাকি না। ওকে আমি মেরেই দিব।
এই না নাহিদ, কথা শোন।
ওপাশ থেকে ফোন কাটার টুটটুট শব্দ কানে এলো। ফোনটা আলগোছে বিছানায় ছুঁড়ে ফেলল রাত। জীবনটা কতটা অদ্ভুত হতে চলেছে, পুরোই ভিন্ন রকমের অনুভূতি। এতে রয়েছে শুধুমাত্র বিষাদ আর যন্ত্রণা।
কেউ কারো নয়, সবাই পর হয়, সময়ের সাথে বদলে যায়, কেউ আগে কেউ বা একটু পরে, তবে সে বদল হবেই হবে। মিছে অনুভূতি দিও না, বদলে গেলে কপাল হবে পোড়া।
কবিতাটির সঙ্গে নিজের জীবনের কিছুটা মিল খুঁজে পেল ভোর। ফেসবুক স্ক্রল করার সময় ফেসবুকের ষোড়শী এক লেখিকা ফাতেমা তুজির পেজটা ওর সামনে পড়েছিল। কেন যেন ইচ্ছে হলো একটু ঘেটে দেখার, সেই কারণেই পেজ চেক করছিল। হঠাৎ কবিতাটা চোখে পড়ল, নিজের জীবনের সাথে মিল পেল বোধহয়, তাই থমকে গিয়েছিল। ঘন ঘন কয়েকটা শ্বাস ফেলল। ওর জীবনে বদলে যাওয়ার মতো আর কেউ কি আছে? পর হবারও তো কেউ নেই। এই পৃথিবীতে নিঃস্ব, প্রচন্ড একা একটা মেয়ে। ওহো, একা নয়, আছে একজন, যাকে ডাক্তার সাহেব বলে সম্বোধন করে ও। ভাবনার মাঝে কলিং বেল শুনতে পেল। তিনি এসেছে দেখে মনটা ফুরফুরে হলো। তবে মেয়েটা বেশি সময় অবস্থান করলো না, বরং একটা চিঠি দিয়ে চলে গেল। চিঠিটা খুলে অবাক হলো ভোর। এই লেখা যে রাদের, কি সুন্দর আর স্পষ্ট।
আমার ফ্লাইট কাল। বলবো বলবো করে বলা হয়নি তোমায়। প্রচন্ড মন কষ্ট নিয়ে কয়েকটা লাইন লিখলাম। জানি রাগ করবে অথবা অভিমান করবে, তবে উপায় পেলাম না আমি। তোমার সঙ্গে দেখা করলে আমি নিশ্চিতভাবে যেতে পারবো না, আমি আটকে যাব কোনো এক বেড়াজালে। তোমাকে দেখে রাখা দায়িত্ব গ্রহণ করেছি আমি, থাকবো তোমার পাশে, ফোনে যোগাযোগও করবো। যে কোনো সমস্যায় রনিতকে পাশে পাবে। আমার অবর্তমানে ওকে ভরসা করে চলো। আর শোনো, মেয়ে খুব ভালো করে পড়াশোনা করবে, ডাক্তার সাহেবকে চমকে দিতে হবে। নিজের খেয়াল রেখো।
মৃদু হাসল ভোর। সময় কত দ্রুত চলে যায়, চোখের পলকে কেটে গেল কয়েক প্রহর। মেয়েটার ভারী শ্বাসে রুমটা কেমন অদ্ভুতুড়ে হয়ে গেছে। হঠাৎ করে ফাতেমা তুজের সেই কবিতার কথা মনে হলো ওর। তবে সত্যি কি সবাই বদলে যায়? ভোরের জীবনে কোন বদল ঘটতে চলেছে এবার? রাদের মনে হলো ভোর আসবে, লুকিয়ে হলেও আসবে।
তবে ওকে ভুল প্রমাণিত করার জন্যই বোধহয় মেয়েটা এলো না। ক্লান্তির শ্বাসটা ফেলল রাত। এই জীবনটা দীর্ঘশ্বাসে ভরপুর। রেলিংয়ে পিঠ ঠেকিয়ে নখ কামড়াচ্ছে নাহিদ। পাশে দাঁড়িয়ে চোখের পানি মুছে চলেছে সুপ্তি। জীবনে এই প্রথম সুপ্তির জন্য মায়া হলো নাহিদের। ধীর পায়ে কাছে আসলো, হালকা হাতে মাথায় হাত বুলিয়ে বলল,
কিচ্ছু হয়নি, রাত আবারও ফিরে আসবে আমাদের কাছে।
ঝমঝমে কেঁদে উঠল সুপ্তি। আকস্মিক নাহিদকে জড়িয়ে ধরল। ছেলেটার মনের গহীনে শীতল বাতাসের স্পর্শ অনুভব হলো। ভেতরটা অদ্ভুতভাবে কাঁপতে লাগলো। কেন যেন আজ কথা শোনাতে ইচ্ছে হচ্ছে না, বরং এভাবেই আরো কয়েক ঘন্টা কাটিয়ে দেওয়ার তীব্র বাসনা জাগল। বিধ্বস্ত চোখ মুখ। রামিসার ইফতিয়ারের সাথে অভিমান করেছে রাত। সাফ সাফ বলেছে যাতে ওনারা এয়ারপোর্টে না আসেন। ছেলেটার অভিমানের কথাতে রামিসাও সম্মতি জানিয়েছেন। হাজার হোক, সন্তান তো সন্তানই হয়। এয়ারপোর্টে গেলে উনি নিজেও নিজেকে সামলাতে পারবেন না। ইফতিহার অবশ্য আসতে চেয়েছিল, তবে রাদের অভিমানী দৃষ্টির কারণে আসেননি তিনি। রাদের ছবি নিয়ে বসে আছে ভোর। ব্যালকনিতে বসে থাকায় কয়েক ফোঁটা পানি এসে পড়ল ছবিটির উপর। তৎক্ষণাৎ ছবিটি মুছে নিল। বুকটা শূন্য লাগছে। রাদের চলে যাওয়া মেনে নিতে পারছে না, একদমই মেনে নিতে পারছে না। দরজায় ঠকঠক আওয়াজ হলো। চোখ দুটো ছলছল। উপরের দিকে তাকিয়ে চোখের পানি আটকে নিল। আশা ঘরে প্রবেশ করলেন। ভোরের পাশাপাশি বসে বললেন,
জীবনটা অনেক বড় মেয়ে, কারো জীবনই থেমে থাকে না। ওই সব হয় বাজে কথা। এগিয়ে যাওয়ার জন্য শক্তপোক্ত হাতের প্রয়োজন। তুমি ভাগ্যবতী যে এমন একজন আছে তোমার জন্য।
সে তো চলে গেল ম্যাম, বহু থেকে বহু দূর চলে গেলেন উনি, যাকে চাইলেই ডাকা যাবে না, যে ইচ্ছে হলেই রাত্রি দুপুরের কথা চিন্তা না করে চলে আসবেন না, যার জন্য ব্যালকনির দরজা খুলে অপেক্ষা করা হবে না। আমি কি করে থাকবো ম্যাম?
আশাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো ভোর। আশা ভাষাহীন নির্বিকার। এমন পরিস্থিতিতে কিছু বলা যায় না। তাছাড়া নিজেদের অনুভূতি নিজেরাই বুঝতে পারবে। কিছু উপদেশ আর একটা খাম হাতে দিয়ে চলে গেলেন তিনি। চোখ মুছে ব্যালকনিতে আসলো ভোর। শিরশির বাতাসে খোলা চুলগুলো উড়ে যাচ্ছে। আলতো হাতে খামটা খুলল মেয়েটি। খামের ভেতরে রয়েছে 20 লক্ষ টাকার চেক। দু চোখ ঘোলাটে হয়ে গেল। কাবিন পরিশোধ করে দুই ঋণ মুক্ত হলো রাত। ওর ভীষণ কষ্ট হচ্ছে। আকাশের দিকে তাকিয়ে রইল। দারুণ এক সাউন্ড করে মাথার উপর দিয়ে উড়ে যাচ্ছে একটি প্লেন। চিৎকার করে উঠল ভোর। কাঁদতে কাঁদতে মেঝেতে বসে পড়ল। খামটা বুকে জড়িয়ে ধরে বলল,
আমি আপনাকে প্রচণ্ড মিস করছি ডক্টর সাহেব, প্রচণ্ড মিস করছি। বুকটা যন্ত্রণায় পরিপূর্ণ হয়ে গেল ডক্টর সাহেব। আমি যে জ্যান্ত লাশে পরিণত হলাম। এ কি অন্ধকারে রেখে গেলেন আমায়? কোথায় আপনার রোদ্দুর? আপনি ছাড়া এই সুখ যে পানসে লাগে ডক্টর সাহেব।
এইদিকে ছেলেটা আপন মনে এমন প্রশ্ন করেই যাচ্ছে। ফেসবুক নামক সোশ্যাল মিডিয়া যেন আজ বিচ্ছেদের কারখানা, যেখানে প্রেম হয় দ্রুত, সাথে বিচ্ছেদও হয় দ্রুত। তবে একটা কথা বেশ ভাবাচ্ছে, ওর সাথে তো ভোরের মনের কোনো সম্পর্ক নেই, আছে কি? নেই। তবে ভোরের সাথে ওর বিচ্ছেদ কি করে হয়? এটা তো সম্ভব নয়। আকাশ কুসুম কল্পনা কখনো বাস্তব হতে পারে না। ভাবনার মাঝে ডোরবেল বেজে উঠল। ছেলেটা ডোর খুলে দেখতে পেল এক সুন্দরী স্প্যানিশ নারী। কোকো বলল,
হ্যালো, ইফতিহার রাত।
Hello Coco, please come.
Yeah.
রুমে প্রবেশ করলো কোকো। দেখতে 23-24 মনে হলো, মেয়েটির বয়স 31 বছর। যার দরুন আনমনেই হাসল রাত। বিদেশিনীদের বয়স ধরা বড্ড নিষ্করুণ। কোকো জানালো সে রাদের সমস্ত দায়িত্বে রয়েছে, যে কোনো সমস্যা যেন ওকে জানানো হয়। কোকোকে কফির অফার করলো রাত। কোকো স্পষ্ট স্প্যানিশ ভাষাতে বলল,
অন্য একদিন।
স্প্যানিশ ভাষা জানা নেই রাদের, তাই ভ্রু কুঞ্চিত করে বলল,
সরি, আমি বুঝতে পারিনি।
ওপস, I am sorry, আসলে আমি ভুলেই গিয়েছিলাম তুমি স্প্যানিশ ভাষা জানো না।
হেসে উঠল রাত। টুকটাক কিছু কথা হলো দুজনের। কোকো বয়সে 6 বছরের বড় হলেও ফ্রেন্ডলি, মনে হচ্ছে ওরা একই ক্লাসের স্টুডেন্ট। কোকো চলে গেল। বিদীর্ণ মন নিয়ে ফোনটা হাতে নিল রাত। বেশ অনেকগুলো ঘন্টা পার হয়ে গেছে লন্ডনের মাটিতে, তবে কারোর সাথেই কথা হয়নি। ইচ্ছাকৃতভাবেই কথা বলেনিও। কেন যেন অশান্ত মনটা শান্ত হচ্ছে না। কনফারেন্স কলে যোগ হলো 7 জন। সকলের চোখে মুখে বিস্ময়। রাতকে একের পর এক প্রশ্ন করেই যাচ্ছে। ছেলেটা শুধু হ্যাঁ না করছে। মন ভালো না থাকলে কিছু ভালো লাগে? সুপ্তি বলল।
কিরে, কথা বলিস না কেন?
বলছি তো।
আশ্চর্য, কেমন কথা বলিস, দেখতেই তো পাচ্ছি ভুলে গেলি আমাদের।
হালকা হাসল রাত। চঞ্চল মনটাকে কখনোই দমাতে পারে না সুপ্তি। মাঝে মাঝে রাগ হয় রাদের।
মেয়েরা এমন কেন?
এই রাত।
দীপের কণ্ঠস্বর শুনে রাত বলল,
পরে কথা হবে, এখন আমি রাখছি, কেমন?
কথাগুলো শেষ হওয়ার ফুরসত পেল না, তার পূর্বেই ল্যাপটপ অফ করে দিল রাত। শ্বাস প্রশ্বাস প্রচন্ড ভার হয়ে আছে। এই আবহাওয়া যেন সহ্য হচ্ছে না ওর। ভেতরটা কেমন জ্বালাপোড়া করছে। এই জীবনে এমন ব্যথা কখনো অনুভব হয়নি। এই দেশে থাকা সম্ভব নয়, পারবে না থাকতে।
সমস্ত সোশ্যাল মিডিয়া থেকে নিজেকে সরিয়ে নিয়েছে ভোর। মনস্থির করেছে নিজেকে আইনজীবী হিসেবে করে তোলার। পড়াশোনায় বেশ অনেকটা মনোযোগী হলো মেয়েটা। সামনে যে এইচএসসি পরীক্ষা, সেই হিসেবে প্রত্যেক মুহূর্ত অতি গুরুত্বপূর্ণ। রিসেপশন থেকে কল এসেছে, কেউ একজন ওর সাথে দেখা করতে চায়। তাই নিজেকে ঠিকঠাক করে নিচে এলো মেয়েটা। রনিতকে দেখে আলতো হাসলো, কাছে এসে বলল,
কেমন আছেন ভাইয়া?
ভালো, তুমি কেমন আছো?
হ্যাঁ, ঠিকঠাক।
ভোরের গলা থেকে যেন কথা বের হয় না। রনিতের সাথে গার্ডেনে আসলো। দীর্ঘশ্বাস উপনীত করে রনিত বলল,
সোশ্যাল মিডিয়া কখনো পড়াশোনায় ব্যাঘাত ঘটায় না, ব্যাঘাত ঘটায় আমাদের মন, মস্তিষ্ক। সমস্ত কিছুর ব্যবহার তো আমাদেরই হাতে, তাই না?
আসলে ভাইয়া,
সেসব বাদ দাও, সিম কার্ডটাও খুলে রেখেছো। এই যে তুমি কি করছো না করছো এসব আমি কি করে জানবো? তাছাড়া রাত।
ঘন চোখের পাপড়িগুলো কেমন নড়তে লাগলো। সামান্য পানির আভাসও রয়েছে। উদ্বিগ্ন কণ্ঠে ভোর বলল,
ডাক্তার সাহেব।
তেমন কিছু না, ও খুব চিন্তিত। আমি নিশ্চয়ই রাত 1টা 2টোতে হোস্টেলে চলে আসতে পারবো না, তাই মন খারাপ করে থেকো না বোন।
রনিতের কথায় লজ্জা পেল ভোর। রাত হুটহাট চলে আসে এসবও জানে রনিত। ভোরের মাথায় হাত বুলিয়ে রনিত বলল,
নিয়মিত খবর নিব তোমার, সিম কার্ডটা অন করো।
ফোন নিয়ে বিপাকে পড়ল ভোর। রাতকে কি কল করবে? রনিত তো নাম্বার দিয়ে গেল, কল করার জন্যই নিশ্চয়ই নাম্বার দিয়েছে। কেমন দোটানায় ভুগছে মেয়েটা, ভালো লাগছে না কিছুই। অবশেষে স্থির করলো কল করবেই। বিদেশি নাম্বারটা ডায়াল করলো, তবে রিসিভ হলো না। দ্বিতীয়বার কল করে একবার রিং হতেই কল কেটে দিল। ফোন সুইচ অফ করবে তখনই কল ব্যাক হলো। কেন যেন ফোন সুইচ অফ করতে পারলো না আর মেয়েটা। রিসিভ করে কানে গুজে রাখলো। কয়েক মুহূর্ত এভাবেই পার হয়ে গেল। কেউই কথা বলছে না, শুধু ঘন ঘন নিঃশ্বাসের শব্দ শোনা যাচ্ছে। মোলায়েম গলায় রাত শুধালো,
কেমন আছো ভোর?
ভালো।
মন খারাপ?
না।
তো কি করছিলে?
এই তো পড়াশোনা করছি।
নীরবতা বিরাজ করছে। রাত ভাঙা গলায় বলল,
আমাকে মিস করো?
কিছুটা করি, তবে সব ঠিকঠাক ভাবেই চলছে।
ফোঁস করে দম ফেলল রাত। ভোর হাসি মাখা স্বরে বলল,
লন্ডন খুব সুন্দর, তাই না? আপনার ভালো লাগারই কথা। আমাকে নিয়ে চিন্তিত হবেন না, আমি ঠিকই আছি।
আচ্ছা শোনো।
হ্যাঁ বলুন।
কয়েকটা শুকনো ঢোক গিলল রাত। বলল,
সত্যি কোনো অসুবিধা হচ্ছে না তো?
না, অসুবিধা হবে কেন, আমি তো আগের মতোই আছি।
ব্যথিত হলো রাত। ভোরের সাথে টুকটাক কথা বলে বুঝতে পারলো মেয়েটার তেমন কোনো অসুবিধা হচ্ছে না। কাঁধের ব্যাগটা ভালো করে পরে নিল। হাতে থাকা প্লেনের টিকিটটা লন্ডনের এয়ারপোর্টে ছিঁড়ে ফেলে দিল। ভেবেছিল আজই দেশে ফিরে যাবে, কিন্তু সবই তো ঠিক আছে, তাহলে ও কেন দেশে যাবে? আজ এক সপ্তাহ হলো একই হসপিটালে জব করছে সুপ্তি আর নাহিদ। এর মাঝে হাজার বার ঝগড়া করেছে দুজনে। প্রতিটা কাজেই ঝগড়া, এমনকি অপারেশন থিয়েটারে গিয়েও ঝগড়া করেছে দুজনে। হসপিটালে আসা লোকজন হা হা করে তাকিয়ে আছে। বোধহয় ডাক্তারদের তুই তুই করে ঝগড়া করতে কখনো দেখেনি তারা। নাহিদের ধ্যান ফিরতেই নাহিদ বলল,
চুপ, এটা হসপিটাল, তোর বাবার টাকার হোটেল না।
থাপ্পড় চিনিস?
সুপ্তি, বাড়াবাড়ি করবি না তুই।
সামনে থেকে যা।
নাহিদের গায়ে ধাক্কা মেরে চলে গেল সুপ্তি। ঠাই দাঁড়িয়ে থেকে নাহিদও পিছু পিছু ছুটল। ক্যান্টিনে এসে দুজনেই এক টেবিলে বসলো। রাগে কচকচ করতে করতে খাবার শেষ করলো দুজনে। হাই তুলে নাহিদ বলল,
বিল দিয়ে দে সুপ্তি।
তোর টাকা নাই?
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।